চব্বিশ তারিখে বিজ্ঞ এম এম মহোদয়ের আদালতে, সি এম এম মহোদয়ের আদালতে আত্মসমর্পণ করলে আমরা বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে একত্রিশ তারিখে একত্রিশ তিন দু হাজার চব্বিশ তারিখে জেলা জজে প্রেরণ করেন। এরপর আমরা তার বিরুদ্ধে চলমান ছটি মামলা উৎপত্তি উৎপত্তি ঘটে। এই ছটি মামলায় আমরা মহামান্য হাইকোর্ট ডিভিশন থেকে আগাম জামিন লাভ করি, যার মেয়াদ এক পাঁচ দু হাজার চব্বিশ তারিখে শেষ হবে। যেহেতু বিফোর পর্যন্ত আমাদেরকে জামিন দিয়েছিল, এক তারিখের পূর্ব পর্যন্ত জামিন দিয়েছিল, সেহেতু আমরা আঠাশ চার দু হাজার আঠাশ চার দু হাজার চব্বিশ তারিখে মহামা মহানগর দায়রা জজ মহোদয়ের আদালতে পিডাব্লিউ সহ আজকে জামিন শুনানির জন্য রেখেছিলাম। বিজ্ঞ আদালত সে মোতাবেক আজকে জামিন শুনানি শুনলেন এবং আজকে জামিন শুনানি শুনে সন্তুষ্ট হয়ে আগামী চব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেছে।
আর কয়টি মামলা জামিন পেলে উনি কারামুক্ত হতে পারে?
আর তিনটি মামলায় জামিন পেলে উনি আল্লাহর রহমতে কারামুক্ত হবেন।